নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি চিংড়ি মাছের পাতুরি। তোমরা তো অনেক রকম পাতুরি খেয়েছো বা আপনারা খেয়ে থাকবেন, সেই হিসাবেই আজকে আমি তৈরি করব চিংড়ি মাছের পাতুরি। খুবই সহজ পদ্ধতি এবং খুব কম সময়ের মধ্যেই হয়ে যাবে। বাড়িতে গেস্ট আসলে আপনারা বানিয়ে এটা খাওয়াতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। জলটা খুব বেশি দেবেন না, অল্প পরিমাণে দেবেন, এই দু থেকে তিন চামচ মতো। লাগলে পারে আবার পরে অ্যাড করে দেবেন। হয়ে গেছে স্মুথ পেস্ট আমার। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে রেখে দেব। এবার নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ সাদা তিল, এক টেবিল চামচ কালো আর সাদা সর্ষে, আর নিয়ে নেব এক টেবিল চামচ পোস্ত। এটাকেও আমি সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব বেশ কিছু কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি এখানে প্রায় দশ বারোটা ঝাল বা লঙ্কা দিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি গোটা দশেক মতো গোলমরিচ। এবার সামান্য জল দিয়ে এটাকে আবার পেস্ট করে নেব। হয়ে গেছে পেস্টটা। এটাকেও একটা বাটির মধ্যে আমি ঢেলে রেখে দেব। আমি এখানে নিয়েছি আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো চিংড়ি মাছ। মাছটা মাঝারি সাইজের রয়েছে, আপনারা চাইলে বড় মাছ নিতে পারেন, তবে ছোট মাছ নেবেন না, কুচো চিংড়িতে এটা কিন্তু ভালো হবে না। মাছের খোসা ছাড়িয়ে আমি এটা পরিষ্কার করে নিচ্ছি। এবার এটার মধ্যে আমি একটা কাঠি দিয়ে দেব। কাঠিটা ঠিক এইভাবে দেবেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু এটা চলে যাবে। এই কাঠিগুলো আপনারা লোকাল মুদিখানার দোকান থেকেই কিনতে পাবেন বা অনলাইনেও পেয়ে যাবেন। ঠিক এইভাবে আমি সব মাছগুলোকে তৈরি করে নিয়ে আবার একবার ভালো করে ধুয়ে নেব। হয়ে গেছে সব মাছগুলো তৈরি করে নেওয়া এবং ধুয়েও নিয়েছি আমি। এবার আমি এতে মশলা মাখাবো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর রঙের জন্য দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছি, অর্থাৎ তিল, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মাছের পরিমাণ অনুযায়ী আপনারা এটাকে ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম যে পেস্ট করে রেখেছিলাম নারকেলটা, সে নারকেল কোড়াটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, সাদা তেলে ভালো লাগবে না। এবার সব কিছু দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে এটাকে মাখিয়ে নেব। এবার একটা তাওয়া নিয়েছি, তাওয়াটা গরম করে আমি এখানে কলার পাতাগুলোকে সেঁকে নিচ্ছি। যদি পাতাগুলোকে সেঁকে না নেওয়া হয় তাহলে কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য। আর আর একটা ব্যাপার যেটা হয়েছে, আমার এই পাতাগুলো যাকে আনতে দিয়েছিলাম সে বড্ড কচি পাতা এনে দিয়েছে, একদম মাঝের যে মোড়ানো পাতা সেইটা। আপনারা পারলে একটু মোটা দেখে পাতাটা নেবেন। সেই জন্য আমি এখানে ফয়েল ব্যবহার করছি, নাহলে পাতাটা পুড়ে গেলে পারে মাছটা ভালো হবে না। আমি পাতাগুলোকে এরকম সুন্দর করে সাজিয়ে নেব। আপনারা চাইলে এতে একটু সর্ষের তেল মাখিয়ে নিতে পারেন, কিন্তু আমার প্রয়োজন হয়নি, আমি মাখাইনি। এবার মাছগুলোকে এতে সুন্দর করে সাজিয়ে এবার এই মশলাটাও এর মধ্যে আমি সবটা দিয়ে দেব। এখানে কিন্তু কোনো কার্পণ্য করলে চলবে না। আপনারা চাইলে এর মধ্যে দইও মিশিয়ে দিতে পারেন। এবার সব কিছু মাখিয়ে সুন্দর করে এটাকে মুড়িয়ে নেব। আপনাদের যদি মোটা পাতা হয় তাহলে সেটাকে আপনারা ভালো করে সুতো দিয়ে বেঁধে নেবেন। আমার যেহেতু পাতাটা পাতলা সেই জন্য আমি এখানে এটাকে ফয়েলের সাহায্যে মুড়িয়ে নেব। দিয়ে দিলাম বেশ কিছু কাঁচা লঙ্কা। এবার এটাকে খুব সাবধানে একটু আস্তে আস্তে, হুটোপাটা করলে চলবে না, আস্তে আস্তে এটাকে ভালো করে মুড়িয়ে নিতে হবে। এটা একটুখানি ধৈর্যের কাজ। পাতাটা মুড়িয়ে তারপর আমি ফয়েলটাকে আবার ভালো করে মুড়িয়ে নিলাম। এবার আর একটা ফয়েল ওপর দিয়ে দিয়ে দেব, যাতে এই মুখটা খুলে না যায়। হয়ে গেছে সুন্দর করে বেঁধে নেওয়া। এবার আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে সামান্য একটুখানি তেল দিয়ে আমি এটাকে ব্রাশ করে নিচ্ছি।
ননস্টিক কড়াই নিলেই কিন্তু ভালো হবে, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। অ্যালুমিনিয়ামের কড়াই কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে। এবার আমি এটাকে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রান্না হতে দেব। পাঁচ মিনিট পর আমি আবার এটাকে খুব সাবধানে উল্টে দেব, মানে একটা পিঠ হয়ে গেছে, এবার আর একটা পিঠ হবে। আবার এই পিঠটাকে আমি মিনিট পাঁচেকের জন্য রান্না হতে দেব। দু পিঠটাই হয়ে গেছে। এবার আমি এবার উল্টে এটাকে আবার বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। গ্যাসটা অফ করে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিলাম। হয়ে গেছে পুরো ব্যাপারটা। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। একটু যেহেতু গরম আছে সেই জন্য সাবধানে এটাকে উল্টে এটাকে খুলে নিতে হবে। এই কাজগুলো কিন্তু একটুখানি সাবধানে করতে হবে, হুটোপাটা করলে হবে না। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এটা চাইলে লাউ পাতা বা কচু পাতা দিয়েও কিন্তু বানাতে পারেন, সেটাও কিন্তু খুব সুন্দর হবে। এটা আমি বেশ কিছুটা একটা কন্টেনারের মধ্যে তুলে রাখছি। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্য করেই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব অবশ্য করেই পেজটাকে লাইক এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবে আমার পাশে থাকবেন। আমি নতুন নতুন ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করব আর আপনারা এই রান্নাগুলো করে আমাকে জানাবেন আপনাদের মতামত। আপনারা এটাও জানাতে পারেন যে আপনারা কী ধরনের রান্না পছন্দ করছেন বা কী ধরনের রান্না আপনাদের কাছে ভিডিও করে শেয়ার করলে ভালো লাগবে। তাহলে চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার পরবর্তীতে দেখা হবে।